যেটাই হোক এই মুহূর্তে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই সবাই এক টেবিলে বসেন এক জায়গায় বসেন আমরা ঐক্য কেন হতে পারছি না ঐক্য হবার ক্ষেত্রে আমাদের বাজাগুলি কোন জায়গায় আমি মনে করি এক টেবিলে বসার সাথে সাথে নব্বই পার্সেন্ট ঐক্য আমাদের মধ্যে এমনি হয়ে যাবে আমি অনুরোধ করব আমার মতো তরুণ ওলামাই কেরাম যারা আছেন আমার কম বয়সী যারা আছেন আমাদেরকে শপথ নিতে হবে অনেকের দেয়াল আমাদেরকে ভেঙে খান খান করে ঐক্যের বিধ রচনা করতেই হবে কোনো বিকল্প নাই সরসিনা পির সাহেব হুজুর একটি কথা বলেছেন যে আমরা রাজনীতি করি না কিন্তু আমাদের কাছে একটা ভোট হলেও আছে এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা যদি রাজনীতি নাও করি কোনো অসুবিধা নাই কিন্তু আমাদের সুন্নিদেরকে এই জিনিসটা প্রমাণ করতে হবে আমাদের কাছে একটা ভোট আছে সবাই ঐক্যবদ্ধভাবে যদি বলতে পারি আমরা একটা ভোটের অধিকার ছাড়বো না আমাদের সাথে যারা বৈষম্য করবে আমরা ওই ভোটের মাধ্যমে এটা জবাব দেব তাহলে সবাই অটোমেটিক সোজা হয়ে যাবে আসলে ঐক্যের কোনো বিকল্প নাই এটা আমরা সবাই জানি কিন্তু আসলে ঐক্য কেন হচ্ছে না এটা হচ্ছে মূল বিষয় আল্লা সুানার ইসাদ করেছেন ওয়াতে জামি দফা রকু তোমরা আল্লাহর রশ্মিকে মজবুতির সাথে আঁকড়ে ধরো তোমরা ভাগ ভাগ হয়ে যেও না আল্লাহ আল্লাহা কোরআনে নিষেধ করেছেন আমাদেরকে দলে দলে বিভক্ত হতে কিন্তু তারপরও আমরা দেখা যায় যে অনেক সময় রাজনৈতিক কারণে অরাজনৈতিক কারণে ব্যক্তির স্বার্থে অথবা নিজেদেরকে জাহের করার জন্য নিজেদের শক্তি প্রদর্শন করার জন্য বিভিন্ন কারণে আমরা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে আছি এটা আল্লাপা কোরআনে স্পষ্টভাবে নিষেধ করেছেন এবং বাতেল ফেরকার ব্যাপারে যেটা হাদিস শরীফ এসেছে জামার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে বাহাত্তর দল যাবে জাহান নামে এক দল যাবে জান্নাতে বাহাত্তর ফেরকা বলা হয়েছে তাদেরকে জামাত বলা হয় নাই জামাত কিন্তু একটা বাতেল যারা হবে এরা হচ্ছে ফেরকা আর জামাত আহাইলে তোমাল জামাত এটা হচ্ছে একক এটা ফেরকা নয় এটা হচ্ছে জামা এবং আমি স্পষ্টভাবে বলতে চাই চোদ্দশো বছরের ইতিহাস যদি আপনি তালাশ করেন আপনি দেখবেন বাতেল ফেরকার এক এক সময় এক এক নামে তারা আবির্ভূত হয়েছে সর্বপ্রথম বাতেল ফেরকা খারে ছিল তারপরে শিয়া এরপর এখান থেকে শুরু করে আস্তে আস্তে আরও অনেক বাতেল ফেরকার আবির্ভাব শুরু হয়েছে কিন্তু শূন্য তোয়াল জামাত চৌদ্দশো বছর আগে যেটা যেমন ছিল আজকের চোদ্দোশো পর এখন সেটা আছে কেয়ামত পর্যন্ত সেটা থাকবে তোয়াল জামাতের আকিদার ভিতরে আমাদের এই জামাতের ভিতরে কোনো ধরনের ফেরকাবাজি এখনও হয় নাই এবং কেয়ামতের আগেও হবে না এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা তোয়াল জামাত আমরা ফেরকা নই আমরা উচিত জামাত এখন আমরা জামাত হওয়ার পরেও কেন আমরা যে বৃহত্তম জামাত এটা জাতিকে আমরা জানাতে পারছি না কেন এই বিষয়টাকে আমাদেরকে একটু চিন্তা করতে হবে এক নম্বর ঐক্য কিসের ভিত্তিতে হবে যদি আপনি বলেন যে রাষ্ট্রীয় বিষয়ে আমরা ঐক্য কিভাবে করতে পারি রাষ্ট্রের যে কোনো বিষয়ে আমরা শুধু মুসলমান কেন এই রাষ্ট্রের মধ্যে হিন্দু বসবাস করে বৌদ্ধ বসবাস করে খ্রিস্টান বসবাস করে রাষ্ট্রীয় স্বার্থে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষায় রাষ্ট্রের স্বাধীনতার প্রশ্নে রাষ্ট্রের ঐক্যের প্রশ্নে আমরা যে কোনো জাতিগত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা বিদর্মীদের সাথে আমাদের ঐক্য হতে পারে তাতেও কোনো অসুবিধা নাই দুই নাম্বার যদি আপনি ঐক্যের কথা বলেন ইসলামী মূলনীতির ভিত্তিতে ইসলামী ঐক্য আমরা চাই ইসলামী ঐক্যের ক্ষেত্রে আকিদার ক্ষেত্রে মৌলিক আকিদার ক্ষেত্রে কোনো ঐক্য হতে পারে না মৌলিক আকিদার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওইটাকেই ধারণ করব চোদ্দশো বছর আগে আমাদের আকিদা যেটা আমরা সেখান থেকে একচুল সেখান থেকে সরার কোনো সুযোগ নাই। আমাদের আকিদা সেটাই আমার নবীজির আকিদা আমাদের আকিদা সেটাই যেটা সাহেবের আকিদা নবীজি সাল্লী ওসালামের সাথ করেছেন তোমরা জামাতকে অনুসরণ করো জামাহা নবীজি সাথ করেছেন মা আনা আরে হিওয়া সামি করেছেন। তোমরা আমার খোলা পায় কোন অনুসরণ করো আমরা সেই মূলনীতির উপরে চলে আমরা আকিদার ক্ষেত্রে আকিদার মৌলিক আকিদার ক্ষেত্রে আমাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এখন আসেন ফুরুই আকিদার ক্ষেত্রে ফুরুই বিষয়ের ক্ষেত্রে ফুরুই বিষয়ের ক্ষেত্রে যে ধরনের মতপার্থক্য আমরা দেখি মতবিরোধ আমরা দেখি এটা তো আমি মনে করি ইসলামের সৌন্দর্য কারণ আমাদের মাঝাব চারটা হয়েছে যদি কোনো একতলাফ নাই থাকতো তাহলে মাঝাব চারটা কেন হলো। এবং আজকে পর্যন্ত আমরা হানাফিরা কোনো দিন সাহফিদেরকে বাতিল বলি নাই সাহফিরা হাম্বলিদেরকে বাতিল বলে নাই হাম্বলিরা মালিকদেরকে বাতিল বলে নাই তার মানে বোঝা গেল ফুরোই বা আমলি মাস আলামসাইলগত ক্ষেত্রে একতলাপ হওয়াটা এটা ইসলামের জন্য অসুন্দর কিছু নয় কিন্তু দেখা যায় যে আমরা এই আলা মাসালা মাসাইলকে কেন্দ্র করে শুধুমাত্র এই আমলি আলা মাসাইলকে কেন্দ্র করে আমরা নিজেদের মধ্যে অনেক্য জিয়ে রেখেছি আমরা নিজেদের মধ্যে বিভেদ জিয়ে রেখেছি এবং বাংলাদেশের মধ্যে আমি মনে করি আমার পূর্বে মাওলানা ওসমান গুলি হিবাই বক্তব্য দিয়েছেন এবং আরও যারা যারা বক্তব্য দিয়েছেন আমরা সবাই জানি এবং এই কথা সবাই মানতে বাধ্য এই দেশের মধ্যে নব্য ফেদনা যারা সৃষ্টি করছে আজকে নতুন নতুন ইসলামের সংজ্ঞা যারা আমাদেরকে শেখানোর চেষ্টা করছে তাদের মাধ্যমে এই দেশে ইসলাম আসে নাই এই দেশে ইসলাম এসেছে আউলে কেরামের মাধ্যমে এবং তারাই মূল ইসলামের যে স্পিড আহ যে আমাদের আকিদার ভিত্তিতেই এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সুতরাং নতুন করে আমাদেরকে নতুন আকিদা যারা শেখাতে চায় নতুন করে আমাদেরকে ইসলাম শেখাতে চায় আমরা তাদের থেকে ইসলাম শিকার কোনো দরকার নাই বরং আমাদের আকাবির ওলামা একরাম হাজরাতে পীর মা সাহেবিন্দু আমাদেরকে যে আকীদা শিখিয়েছেন এটাই আমাদের আকিদা নতুন করে নব্য আকিদাদারি যারা নতুন করে আমাদেরকে শিখাচ্ছে অথচ আহেল সদাল জামাত ওলামা একরামদের কাছে শুধুমাত্র হাদিসের সনদ নয় আপনি দেখবেন সব সনদের দরকার আছে আমাদের কাছে যেমন হাদিসের সনদ আছে আমাদের কাছে তরিকতের সনদ আছে আর তারা তো তরিকতি মানে না সনদ থাকবে প্রত্যেককে দুই নাম্বার আয়রে সুন্ন দল জামাত আমার নবী ارشاد করেছেন আমার উম্মতের মধ্যে একটা দল কিয়ামত পর্যন্ত হকের উপর অবিচল থাকবে কেউ তাদেরকে দমিয়ে রাখতে পারবে না কিয়ামতের পূর্ব পর্যন্ত তারা হকের জন্য লড়াই করতে থাকবে কিন্তু আজকে যারা নিজেদেরকে মেইন স্ট্রিমে যারা নিজেদেরকে ইসলামের মেইন স্ট্রিম দাবি করছে এটা একটা আমি মনে করি আমাদের সাথে ধোকা চলতেছে কারণ আপনি তাদের আকিদার ইমামদের যদি আপনি দেখেন নবীজিস্লাহ আলী ওয়াসাল্লাম পর্যন্ত ইবনে তাইমা পর্যন্ত তাদের কোনো আকিদার ইমামের সনদ নাই ইবনে তাইমিয়া থেকে শুরু করে মাঝখানে আবার আরেকটা গ্যাপ আবদুল হাব নজদি পর্যন্ত তাদের আকিদার কোনো সনদ নাই আবদুল হাব নজদি থেকে শুরু করে আবার আলবানি ইবনে বাস পর্যন্ত আরেকটা গ্যাপ তাহলে তোমাদের মধ্যে এত গ্যাপ কেন আমরা বিশ্বাসী যারা আমাদের যেমন হাদিসের সনদের মধ্যে কোনো গ্যাপ নাই আমাদের আকিদার ইমামদের সনদের মধ্যে কোনো গ্যাপ নাই আমাদের তরিকত ইমামদের সনদের মধ্যে কোনো গ্যাপ নাই আমাদের কাছে সব ধরনের সনদ আছে কিন্তু সনদ থাকার পরেও কেন আজকে আমরা অবহেলিত আমি কয়েকটা পয়েন্ট আমি আপনাদের খেতে মধ্যে করতে চাই এক নাম্বার আমাদের মধ্যে রাজনৈতিক সচেতনতার অনেক অভাব আছে আমরা মানুষ পেশি আছি কিন্তু আমরা রাজনৈতিক সচেতন নই রাজনীতি না করা এক জিনিস এটার মধ্যে আমার কোনো আপত্তি নাই রাজনীতি আমরা না করতে পারি কিন্তু রাজনৈতিক সচেতন না হওয়া এটা আমি মনে করি আমাদের জন্য খুবই ক্ষতির কারণ হবে আমরা শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় থাকি বলে কোরআন হাদিস নিয়ে গবেষণা করি বলে আমরা রাজনৈতিক সচেতন হব না রাজনৈতিক বিষয়ে খোঁজখবর নিব না এই বিষয়ে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করব না এটা হতে পারে না এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আপনারা দেখবেন ইতিহাস সাক্ষী দেয় আমাদের রাজনৈতিক অসচেতনতা ওলামায় গ্রামের যুগ উপযোগী পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে তাদের দ্বিধাদ্বন্দ্ব তাদের হীনমন্যতা এটা আমাদেরকে রাজনৈতিকভাবে পিছিয়ে দিয়েছে একটা উদাহরণ দেই অটোমান সাম্রাজ্য যখন গোটা বিশ্বের মধ্যে মুসলিম সাম্রাজ্যের প্রতিনিধি করে গোটা বিশ্বের একটা পরাশক্তি হিসাবে তারা আবির্ভূত হচ্ছিল গোটা বিশ্বের পরাশক্তি হিসেবে মুসলমানরা যখন এগিয়ে যাচ্ছে তখন রোমানরা তারা প্রিন্টিং প্রেস তারা শুরু করেছে অর্থাৎ আগে তো হাতে লেখা হতো সব কিছু হাতে লেখা হতো তখন তারা একটা জাগরণ সৃষ্টি করলো বিপ্লব সৃষ্টি করলো সেই বিপ্লবটা ছিল প্রেসের বিপ্লব তারা আর হাতে লেখে বই ছাপাচ্ছে না তারা এখন প্রিন্টিং প্রেসের দিকে চলে গেছে ওই সময়ে কিছু ওলামায় কেনাম বললেন যদি আমরা এখন প্রিন্টিংয়ের দিকে চলে যাই তাহলে এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে আমাদের অনেক কথা এদিক সেদিক হয়ে যাবে এই মেশিনের উপরে আমাদের আর আর কোনো আস্থা রাখা যাচ্ছে না সুতরাং আমরা এখন এদিকে যাব না এটা করা যাবে না এই একটা ফতোয়ার কারণে মুসলমানরা পিছিয়ে গিয়েছিল রোমানরা তারা প্রিন্টিং প্রেসের দিকে এগিয়ে গিয়েছিল মুসলমানদের বই তারা আর ছাপাতে পারছে না এই ফতোয়ার কারণে যার কারণে ওই বিপ্লবের কারণে মুসলমানরা পিছিয়ে গিয়ে আজকে আমরা পিছিয়ে পড়েছিলাম আবার এটাও আমরা শুনেছি ভারতে যখন এই ব্যাপারে ফতোয়া দেওয়া হয়েছে যে ইংরেজি শিক্ষা করা হারাম এই কারণে অনেক মুসলমানরা ইংরেজি শিক্ষা থেকে দূরে সরে গিয়ে তারা সরকারি চাকরি পায় নাই বিধর্মীরা সরকারি চাকরি করা শুরু করে দিয়েছে এখান থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে এই ধরনের কোন ধরনের পদক্ষেপ যেন আমাদেরকে পিছিয়ে না দেয় যুগ উপযুগে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে নবীজি সাল্লী আসাল্লাম জায়দ বিনহানসাদি আল্লাহ আলমকে হিব্রু ভাষা শিক্ষা করার জন্য বলেছেন কারণ ইহুদিদের এই তাওরাত কিতাব এটা হিব্রু ভাষায় ছিল নবীজি ওয়াসাল্লাম যখন তাদেরকে ডেকে আনতেন ওই সমস্ত ইহুদি পণ্ডিতরা এটা অপবেক্ষা করত যার কারণে নবীজি বলেছেন তুমি হিব্রু ভাষা শিখো এবং তুমি নিজে নিজে ওই ওই কিতাব পড়ে পড়ে আমাকে অর্থ তুমি বলে দাও এইভাবে আমরা বুঝতে পারি নবীজি সাল্লাহ আলী আমাদেরকে ভাষা শিক্ষার জন্য যুগ উপযোগী পদক্ষেপ নেওয়ার জন্য আমাদেরকে কিন্তু উৎসাহিত করেছেন আমাদেরকেও যুগ উপযোগী পদক্ষেপ নিতে হবে আমার কথা শেষ আমার কথা হচ্ছে একটাই আমরা যদি ঐক্যবদ্ধভাবে আহলে সতল জামাতকে এগিয়ে নিতে না পারি ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে সুন্নিদের অস্তিত্ব সংকটে পড়তে হবে এখানে আমাদের অনেকের সাথে অনেক বিষয় হয়তোবা দ্বিমত থাকতে পারে কিন্তু মৌলিকভাবে আমরা তো সবাই স্রোতলাম বিশ্বাসী এটার মধ্যে তো কোনো সন্দেহ নাই কথা বলেন ঠিকই না তারা নিপীড়ন চালিয়েছে নিপীড়ন দুই ধরনের এক ধরনের হচ্ছে সরাসরি অ্যাটাক করা আরেকটি হচ্ছে ভ্রাতৃঘাতি সংঘাত আমাদের মধ্যে মধ্যে ছড়িয়ে দেওয়া আমরা দেখেছি আমাদের সাথে অনেকের আকিদার বিরোধ থাকতে পারে কিন্তু আমরা একটা বিষয়ে একমত যে এই দেশে জেল জুলুমের শিকার হতে হয়েছে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হয়েছে আর সুন্নিদের সাথে যদিও সেই পর্যায়ের জুলুম তারা না করলেও সুন্নিদের ভিতরে তারা বিবেদ জিয়ে দেখে আমাদেরকে পঙ্গু করে দিয়েছে সুতরাং আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে আমরাকে এইভাবে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে আমরা শুধু মার খেতেই থাকবো নাকি আল্লামা ফারুকি রহমতুল বলেছিলেন ভিড় যার যার সন্ন্যাস সবার এই কথা বলতে বলতে আমাদের ফারুকি সাহেব আলাই জীবন দিয়ে দিয়েছেন কিন্তু আজকে পর্যন্ত আমরা কি তার বিচার পেয়েছি কেন বিচার পাই না একমাত্র আমাদের অনেকের কারণে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম আজকে আমাদেরকে কেউ কিছু বলার ক্ষেত্রে দশবার চিন্তা করত। আমি আপনাদেরকে বর্তমানে আমাদের চলমান রোহিস হত্যাকাণ্ডের একটা বিষয় আপনাদেরকে বলতে চাই হত্যা করা হয়েছে আমি অবজার্ভ করেছি আমি গবেষণা করে এবং সরজমিনে আমি যা বুঝলাম সে একমাত্র হওয়ার কারণে আজকে তার সাথে জুলুম করা হয়েছে সুতরাং আমরা এখনো যদি অনেক অনেকের মধ্যে থাকি আপনি আপনার যেটাই হোক তারা কিন্তু আপনাকে এখন আওয়ামী লীগ দোসর ট্যাগ লাগিয়ে মাজার লাগিয়ে তাদের বিরোধী ত্যাগ লাগিয়ে বিভিন্নভাবে তারা আপনার আমারকে তারা ষড়যন্ত্র করে এক এক জায়গায় মামলা মোকদ্দমার মধ্যে ফাঁসিয়ে আমাদের সবাইকে কন্টাসা করার চেষ্টা করবে এই মুহূর্তে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই আমাদের ভিতরে দূরত্ব কেন সৃষ্টি হচ্ছে আজকে মস্তক কারণে আমি মনে করি আমাদেরকে একটা সেমিনার করতে হবে সেমিনারের শিরোনাম হবে আল্লামা ফারুকের রহমদুল্লাহ এর বিচার আমরা কেন পাই নাই আল্লামা ফারুকের স্বপ্ন কোনো বাস্তবায়ন হয় নাই এটা নিয়ে আসেন আল্লামা ফারুকের যারা ভালোবাসেন সবাই এক টেবিলে বসেন এক জায়গায় বসেন আমরা ঐক্য কেন হতে পারছি না ঐক্য হওয়ার ক্ষেত্রে আমাদের বাধাগুলি কোন জায়গায় আমি মনে করি এক টেবিলে বসার সাথে সাথে নব্বই পার্সেন্ট ঐক্য আমাদের মধ্যে এমনি হয়ে যাবে একটা পক্ষ আমাদেরকে বসতে দিচ্ছে না আমাদেরকে আলাপ করতে দিচ্ছে না আমাদেরকে কথা বলতে দিচ্ছে না আমাদের মধ্যে বিভেদের দেয়াল সৃষ্টি করে রাখছে আমি অনুরোধ করব আমার মতো তরুণ যারা আছেন আমার কম বয়সী যারা আছেন আমাদেরকে শপথ দিতে হবে অনেকের ভেঙে করে ঐক্যের রচনা করতেই হবে কোনো বিকল্প নাই ঐক্য যদি না হয় আমাদের ক্ষতিগুলিকে আমি একটা একটা করে তিনটা কথা বলে আমার বক্তব্য শেষ অনেকের কারণে দেখেন আমাদের কোনো মুখপাত্র নাই আমরা এক একজন এক একভাবে বক্তব্য দিচ্ছি একজন বক্তব্য দেওয়ার কারণে তার বক্তব্যটা আমাদের সবার ঘরে চলে আসতেছে আমাদেরকে একটা মুখপাত্র তৈরি করতে একজন মুখপাত্র একজন হোক পাঁচজন হোক আমরা সবাই কথা বললে হবে না একজনকে কথা বলতে হবে পাঁচজনকে কথা বলতে হবে এবং পাঁচজনকে একই সঙ্গে কথা বলতে হবে অনেকের কারণে আমাদের কোনো মুখপাত্র নাই দুই নাম্বার একজন দোষ করার কারণে সবার ঘরের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে আমাদের বিপক্ষ শক্তি যারা আছে কারণ তারা জানে যে এখন যদি আমরা এই দোষটা সবার গালে চাপাই দিই তারা তো ঐক্য নাই সুতরাং ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ তো করতে পারবে না সুতরাং তারা সবাই দোষী এটাই প্রমাণ হয়ে যাবে তিন নাম্বার প্রশাসন এটা বুঝে গেছে যে আমাদের ভিতরে ঐক্য না থাকার কারণে আমাদেরকে যদি তারা কণ্ঠাসা করে আমরা কখনো ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে পারবো না প্রতিবাদ করতে পারবো না যার কারণে তারা আমাদেরকে পদে পদে হেনস্থা করার চেষ্টা করছে আমি একটা কথা নোট করছি করেছি আমার কাছে খুব ভালো লেগেছে শর্ষিনা পিসাই হুজুর একটি কথা বলেছেন যে আমরা রাজনীতি করি না কিন্তু আমাদের কাছে একটা ভোট হলেও আছে। এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা যদি রাজনীতি নাও করি কোনো অসুবিধা নাই কিন্তু আমাদের সৈন্যদেরকে এই জিনিসটা প্রমাণ করতে হবে আমাদের কাছে একটা ভোট আছে আমরা সবাই যদি এটা সবাই ঐক্যবদ্ধভাবে যদি বলতে পারি আমরা একটা ভোটের অধিকার ছাড়ব না আমাদের সাথে যারা বৈষম্য করবে আমরা ওই ভোটের মাধ্যমে এটা জবাব দেবো তাহলে সবাই অটোমেটিক সোজা হয়ে যাবে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুমুল্লাহ Ini kembali kita orang di luar sana.